ইয়ে পাবো।
ভাটপাড়া ভুসলার লোকেদের মানে বাসিন্দাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে হিলি পর্যন্ত রেল সম্প্রসারণ হলে সেই রেল সম্প্রসারণ রেল যান তাদের এলাকা দিয়ে বলবে যাবে।
হ্যাঁ,
তো সেরকম একটা অনুরোধ করেছিল আমাদের সাংসদ সুকান্ত মজুমদারকে। তাই সুকান্ত মজুমদারের চেষ্টায় সেই লাইন পাতার কাজ মোটামুটি শুরু হতে চলেছে। কি বলবেন এই নিয়ে?
কাজটা তাড়াতাড়ি হওয়ার কথাই বলবো আর কি।
কিরকম লাগছে?
কাজ ভালো,
এই দিক দিয়ে গেলে রেল যদি হিলি যায় কি সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, সুবিধা আছে আমাদের এদিকার গ্রামের লোকগুলোর সাইড দিয়ে যাতায়াতের সুবিধা, দূরাদূরি যাতায়াত খুবই।
স্টপেজ যদি হয় এখানে একটা।
হ্যাঁ, এখানে একটা স্টপেজ হলে আরও সুবিধা হয় আমাদের,
আপনাদের ব্যবসার কতটা উন্নত হবে?
ব্যবসাটা উন্নতি হবে, ভালো উন্নতি হবে।
কি রকম ব্যবসার সুবিধা হবে আপনাদের এখানে?
যে কোনো ব্যবসায় আর কি, ব্যবসা বলতেই সুবিধা, যে কোনো মালের বাইরে আসা, রেল ট্রেনে যাতায়াত করা আনা সুবিধা, ভাড়া ভাড়ার কেয়ারিং কস্টটা কম পড়বে।
এইখানকার যে জনবস এখানকার যে জনবসতি আছে সেই জনবসতির লোকদের লোকরা কিরকম আরাম পাবে?
কীরকম আরাম পাবে, অনেক আরাম পাবে।
আপনারা কি বলবেন সুকান্ত মজুমদারকে?
এবং তার সাথে
হ্যাঁ, কাজটা যত তাড়াতাড়ি হয় সেটাই বলবো, তাড়াতাড়ি যেন রিসেন্ট চালু হয়ে যায়।
রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দিবেন? রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দেবেন?
হুম, যথেষ্ট ধন্যবাদ দিব।
আপনার নামটা বলবেন, বাড়ি?
রঘুনাথ পাল, ভাটপাড়া।
Thank you. বোকা।
বো।